নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে চোদ্দটি শুভ এবং ছটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আগামীকাল থেকে ছয়টি দিনের মধ্যে। আগামীকাল থেকে তেইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই ছটি দিনের মধ্যে সোনাভরা গাছ হাতে পাবেন। যে কোনো মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন, যে কোনো টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে, যার মাধ্যমেই আপনাদের অগ্রগতি হতে চলেছে। কারণ শনি এবং রাহু দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই শুভ ফলটা লাভ করবেন আপনারা। আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে বড়সড় শুভ কিংবা মারাত্মক ঘটনার সাক্ষী থাকবেন, যেটার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো ধরনের অর্থ উপার্জন নিয়ে আপনারা কোনো বিবাদ কিংবা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক দিক থেকে অনেকাংশে অগ্রগতি করতে পারবেন। আর্থিকভাবে সাফল্য লাভের বহু সুযোগগুলো পাবেন। সময়টা বিশেষত একেবারেই অনুকূল সময় বলা যেতে পারে, একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনি এগিয়ে যাবেন, এই সময় আপনি যে কোনো জায়গা থেকে পজিটিভলি ফলগুলো পাবেন। বিশেষ করে আপনি সোনা ভরা গাছ হাতে পাবেন। আগামীকাল থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এমন কিছু জিনিস আপনি পাবেন যেটার মাধ্যমে প্রচুর লাভ হতে পারে, কিংবা আপনার সামনে এমন কিছু সুযোগ আসতে পারে যেটার থেকে আপনি কিন্তু এগিয়ে যাওয়ার বহু সুযোগগুলো পেয়ে যেতে পারেন। তো সময়টা কিন্তু এরকমই সময় হতে চলেছে। শুধু আপনি আপনার টার্গেটগুলোকে ঠিক রাখুন, শুধু আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে ঠিক রাখুন, দেখবেন সকল কাজে অগ্রগতি ঘটবে। বিশেষত যারা এতদিন ধরে পিছিয়ে রয়েছিলেন কিংবা কোনো ধরনের জায়গায় আপনি এগিয়ে গিয়েও যেন হোঁচট খেয়ে আপনি পড়ে গেছিলেন, তো সেই জায়গাগুলো এবার পরিপূর্ণতা পাবে, সেই জায়গাগুলো এবার কিন্তু সফল হবে। তাই আপনি এগিয়ে চলুন। যদি আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে বড়সড় পরিবর্তন আপনার জীবনে কিন্তু আসতে চলেছে। যে কোনো জায়গায় কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, প্রেম সম্পর্ক, বিবাহিত জীবনের সম্পর্ক, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন কিংবা পড়াশোনার ক্ষেত্রে সকল রকম জায়গায় কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করবেন, আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় সফল হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনাদের লাভ হবে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তো এই সময় শনি কিংবা রাহুর যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর বলা যেতে পারে। আজ আপনারা আগামীকাল থেকে ছটি দিনের মধ্যেই কিন্তু বড়সড় সাফল্যগুলো পাবেন। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা সেই সকল সুযোগ পাবেন যে সুযোগগুলো আপনার সামনে আসছিল কিন্তু কোনো মতেই আপনি সেই সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারছিলেন না। এবার সেই সুযোগটা পাবেন, যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগটা আপনার সামনে আসবে এবং আপনি নতুন নতুন যোগাযোগের মাধ্যম গড়ে তুলতে পারবেন। নতুন নতুন বিষয়ে আপনি আপনার লক্ষ্যমাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো যেমন তৈরি হবে তেমন কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়ে যে কোনো ধরনের ভয়গুলো দূর হবে। আপনি যে শত্রুদের দ্বারা পিছিয়ে রয়েছিলেন কিংবা যে শত্রুপক্ষদের দ্বারা আপনি নানাবিধ সমস্যায় ছিলেন সেই শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। আর আপনার মন থেকে ভয়টা দূর হবে, আপনি ভয়গুলোকে দূর করতে পারবেন। সাহসিকতার সঙ্গে কিন্তু আপনার একাধিক লক্ষ্যমাত্রাকে আপনি পূরণ করতে সক্ষম হবেন। বিশেষ করে সময়টা একেবারে পরিপূর্ণ গুরুত্বপূর্ণ সময় আপনার জন্য হতে পারে। এই সময়টা আগামীকাল থেকে ছ দিনের মধ্যে আপনার এই সময়ে নানান ধরনের সুযোগগুলো নিয়ে আসতে পারে। কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, যোগাযোগের মাধ্যমগুলোকে বাড়িয়ে তুলবে। যারা বেকার কিংবা বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু এবার সেই চিন্তা কিংবা বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে বহু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যত আপনি বড় কিংবা গুরুজনদের কথাবার্তার প্রতি গুরুত্ব রাখবেন তত কিন্তু আপনার জীবনে সফলতা থাকবে, তত কিন্তু আপনারা এগিয়ে যেতে থাকবেন, সময়টাকে গুরুত্বপূর্ণভাবেই কাটিয়ে নিতে পারবেন। বিশেষ করে এই সময় আপনাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা যে কোনো কাজকর্মে যুক্ত থাকলে, সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজকর্মে যুক্ত থাকলে আপনারা উচ্চ পদগুলো প্রাপ্তির ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। সকল রকম কঠিন কাজগুলোকে অতি সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। আপনি কোনো ব্যবসাপাতির জায়গায় বেশ কিছু শুভ পরিবর্তনের ইঙ্গিত লক্ষ্য করতে পারেন। এই সময় ব্যবসাপাতির ক্ষেত্রে শুভ ফল পাবেন। আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যায় ছিলেন কিংবা আপনি সিঙ্গেলে কোনো ব্যবসাপাতি করছেন সেক্ষেত্রে কোনো সমস্যায় ছিলেন, তাহলে সেই সকল সমস্যাগুলো আপনার সমাধান হবে। পার্টনারশিপ ব্যবসা ভালো হবে, কারণ পার্টনারের সঙ্গে সম্পর্কটা আপনার আগের থেকে অনেকটা অনুকূল হওয়ার যোগ রয়েছে। আর এই সময় যতটা সম্ভব আপনি বুদ্ধিগুলোকে লাগাবেন, আপনার নিজের বুদ্ধিটাকে যত প্রয়োগ করবেন, বুদ্ধিমত্তার সঙ্গে যত আপনি আপনার কাজগুলোকে সঠিকভাবে করে চলবেন, তত দেখবেন আপনারা কিন্তু এই সময়ে এগিয়ে যেতে পারছেন কিংবা এই সময়ে আপনাদের টার্গেটগুলোকে আপনারা পূরণ করতে পারছেন। আর বিশেষ করে আপনারা এই সময়ে যে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি কিংবা বিবাদগুলো থেকে দূরে থাকুন। আপনি আপনার নিজের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি সময়গুলোকে অপচয় না করে কাজকর্মের জায়গায় মনোযোগটা দেবেন, যত আপনি কাজকর্মের ক্ষেত্রে সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যাওয়ার বিষয়ে আপনি কিন্তু মনোযোগী হবেন, তত কিন্তু সুফলটা পাবেন, তত কিন্তু আপনারা এই সময়ে অনেকখানি অগ্রগতি করতে পারবেন। সময়টা বিশেষ করে একেবারেই গুরুত্বপূর্ণ, পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময় অর্থকড়ির দিক থেকে আপনারা সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন, আর্থিক বিষয়ে লাভবান হবেন। যারা অর্থকড়ি নিয়ে চিন্তায় রয়েছেন তারা কিন্তু এই সময়ে আর্থিক চিন্তাগুলোকে দূর করতে পারবেন। আপনারা এই সময় বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গাগুলো থেকে অর্থকড়ি কিন্তু পাবেন। আর বিশেষ করে অর্থকড়ির আনাগোনা থাকবে, লোনের জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগগুলো থাকবে। আপনি যদি কোনো মতে কোনো ধরনের জায়গায় আপনি ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন, সেই ঝামেলাগুলো থেকে আগামী সময়ে কিন্তু ফিরে আসতে পারবেন। কারণ আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে শনি এবং রাহুর যে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনার সকল রকম সমস্যার সমাধানগুলো করে দিতে চলেছে। হঠাৎ করে আকস্মিক আর্থিক লাভ পেতে পারেন, সেটা lottery, share market, mutual fund কিংবা যে কোনো জায়গা থেকে হতে পারে, ব্যবসাপাতির ক্ষেত্রে হতে পারে কিংবা যে কোনো কেরিয়ারের জায়গায় হতে পারে। আপনারা কিন্তু অতিরিক্ত একটা লাভের সুযোগ পেতে পারেন। কোনো ধরনের পৈতৃক ধনসম্পত্তি লাভের ক্ষেত্রে গিয়ে থাকতে পারেন। তো সময়টা একেবারেই পরিপূর্ণ, একেবারেই গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের জন্য হতে পারে। তাই এই সময়ে আপনারা এগিয়ে চলুন। নিশ্চিত আপনারা এই সময় যত সঠিক চিন্তা ভাবনা রাখবেন, পজিটিভলি বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত দেখবেন আপনারা ধীরে ধীরে আপনার যে সমস্যাগুলোকে সমাধান করে ফেলছেন এবং আপনারা আপনাদের জীবনে যে পরিবর্তন সেগুলোকে কিন্তু আনতে পারছেন। তো এই সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময় একেবারেই কিন্তু হতে চলেছে। আর বিশেষ করে এই সময়ে আপনি পড়াশোনায় সফলতা পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় অগ্রগতি হবে, আপনারা উচ্চ জায়গায় পড়াশোনা করার বহু সুযোগ পাবেন। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করছেন অবহেলা না করে পড়াশোনায় মনোযোগ দিন, সুফলটা পাবেন। কিছু এমন ব্যক্তি রয়েছে যে ব্যক্তি জন্য আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন, যে বন্ধু বান্ধবদের জন্য আপনি বিপদে পড়ে চলেছেন, তো সেই সকল বন্ধুদের থেকে দূরে থাকুন। যে সকল বন্ধু আপনার জন্য ক্ষতিকারক, যে সকল ব্যক্তি আপনার জন্য ক্ষতিকারক, সেই সকল ব্যক্তির থেকে দূরে থাকুন। দেখবেন আগামীকাল থেকে ছয়টি দিনের মধ্যে আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো পাবেন। আর যতটা সম্ভব আপনি এই সময়ে বড় কিংবা গুরুজনদের কথাবার্তার দিকে মনোযোগ দেবেন, তত কিন্তু সাফল্য পাবেন। বিবাহিত জীবনে যারা অশান্তি, ঝগড়াঝাটি, তিক্ততা কিংবা সমস্যা নিয়ে ভুগছেন, তারা এই সময়ে বিবাহিত জীবনে অশান্তি, তিক্ততাগুলো দূর করতে পারবেন। নিমেষের মধ্যেই কিন্তু আপনারা অনেকটাই সমাধান খুঁজে পাবেন। যদি আপনি বিবাহিত জীবনে শান্ত মাথায় সকল রকম সমস্যার সমাধান করেন কিংবা আপনার পজিটিভ চিন্তা ভাবনাগুলোকে কাজে লাগান, তাহলে বিবাহিত জীবনে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তারা এই সময় গুরুত্ব দিন। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে যে বাধাটা রয়েছে সেই বাধাটা হঠাৎ করেই দূর হতে পারে।
হঠাৎ করে এই পরিস্থিতি আপনার অনুকূলে আসতে পারে। নতুন নতুন কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে, নতুন নতুন কাজের ব্যাপারে আপনি মনোসংযোগটাকে ঠিকঠাক রাখতে পারবেন। আগামীকাল থেকে ছয়টি দিনের মধ্যে শুভ ফল কিছু পাবেন, যার মাধ্যমে নতুন চিন্তাধারা আপনার জন্য কার্যকরী হবে, কিংবা পুরনো বিষয় নিয়ে যে ঝামেলাগুলো রয়েছিল আপনার প্রেম জীবনে সেগুলোও দূর হতে পারে। প্রেম সম্পর্কে অনুকূল ফল পাবেন। প্রেম জীবনে আপনারা কিন্তু এই সময়ে যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। আপনি এই সময়ে এমন কিছু ব্যক্তির সান্নিধ্যে আসবেন যার কারণে আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে সেই সকল ব্যক্তির সান্নিধ্যে আসার কারণে কিন্তু আপনারা বড় বড় কিছু পরিবর্তন করতে পারবেন। আপনারা যা যে জীবনে ফেসে রয়েছিলেন কোনো বিপদে কিংবা কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য যে জর্জরিত ছিলেন, সেই ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য থেকে বেরিয়ে আসবেন, কারণ কোনো এবং প্রভাবশালী ব্যক্তি যে আপনার জীবনে কিন্তু পরিবর্তনগুলো আনতে চলেছে। আর এমন কিছু সুযোগ পাবেন, অর্থকড়ির আনাগোনা হতে থাকবে এবং কাজকর্মের ক্ষেত্রেও পরিবর্তন হতে থাকবে। পারিবারিক বিষয়গুলোতেও আপনারা সমাধান খুঁজে পাবেন। সকল সদস্যদের মধ্যে মেলবন্ধন পরিস্থিতি বজায় থাকবে। আপনি পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতে সক্ষম হবেন। এই সময়টা এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ পজিটিভলি সময় বলা যেতে পারে। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে চোদ্দটি শুভ ছটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে। আগামীকাল থেকে তেইশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সোনা ভরা গাছ হাতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, নতুন ভিডিও পেয়ে যাবেন।